গরমের রেশ কাটিয়ে রাজ্যে এবার ফের দুর্যোগের সংকেত দিচ্ছে আবহাওয়া দপ্তর। নববর্ষে ঝড় বৃষ্টি কিছুটা স্বস্তি দিলেও তার তীব্রতা আগামী দিনে বাড়তে পারে বলেই পূর্বাভাস। বৈশাখের প্রথম দিন অর্থাৎ মঙ্গলবার দক্ষিণবঙ্গের একাধিক জেলায় হানা দিতে পারে বজ্রবিদ্যুৎ সহ কালবৈশাখী ঝড়। বিশেষ করে পুরুলিয়া, বীরভূম এবং পশ্চিম বর্ধমানে 50 থেকে 60 কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা এবং নদিয়ায় ঝড়ের আশঙ্কা না থাকলেও আকাশ মেঘলা থাকবে। আজ উত্তরবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বুধবার ও বৃহস্পতিবার থেকে উত্তরবঙ্গে বাড়বে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পরিমাণ। সঙ্গে বইতে পারে 30 থেকে 40 কিমি বেগে ঝড়। তাই ওই দিনগুলিতে সতর্কতা জারি করা হয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার সহ উত্তরবঙ্গের সব জেলায়। চৈত্রের শেষে রাজ্যে ঢুকে পড়েছে একাধিক অক্ষরেখা ও পশ্চিমী ঝঞ্ঝা, যার জেরে আগামী 2-3 দিন রাজ্য জুড়েই বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে। বিশেষ করে পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে সতর্কতা মানা জরুরি।